ভালো লাগার যায়গা মদিনা, ভালোবাসার যায়গা মদিনা, ভালো লাগার যায়গা মদিনা, ভালো লাগার যায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার যায়গা মদিনা, ভালো লাগার যায়গা মদিনা, ভালোবাসার যায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না। আশেক বিনে অন্যে জানে না, আশেক বিনে অন্যে জানে না, ভালোবাসার যায়গা মদিনা। বলো, ভালোবাসার
যায়গা মদিনা,
ভালো লাগার যায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার যায়গা মদিনা, বলো, ভালোবাসার যায়গা মদিনা, ভালো লাগার যায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দে। এই, ইয়া রাসূলুল্লাহ কর না কেন? আর আমার যুবক পোলাপানটি কই? যুবক পোলাপানটি এখন আওয়াজ তোলো, ইয়া রাসূলুল্লাহ জোরে বলো। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার যায়গা মদিনা, বল, ভালো লাগার যায়গা মদিনা, যায়গা মদিনা। আধার কবর যাব কেউ তো যাবে না, আধার কবর যাব কেউ তো যাবে না, রাসূল বিনে আপন হবে না। ভালোবাসার যায়গা মদিনা, বলো, ভালো লাগার যায়গা মদিনা, ভালো লাগার যায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক বিনে অন্যে দেখে না। ভালো লাগার যায়গা মদিনা, বলো, ভালো লাগার যায়গা মদিনা, ভালো লাগার যায়গা মদিনা।
তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! শাহজালালের তলোয়ার! নারায়ে তাকবীর!
মারহাবা কন।